So guys, welcome to Jyotsna Furniture. আজকে দেখাবো আরেকটা নতুন খাটের ডিজাইন, যেখানে আমরা করেছি ময়ূরের ডিজাইন। এই যে দেখুন ময়ূরটা, এর পেখম, আর এটা অনেকটা 3D-র মতো, মানে ডিজাইন থেকে কিন্তু অনেকটা উঠেই আছে। আর এদিকে দুটো ময়ূর, এদিকে পেখম। পেখমগুলো আমরা এইভাবে ডিজাইন করেছি। আর এটা পিওর গালা পালিশ হবে। গালা পালিশের পর এর লুকটা আলাদাই দেখতে লাগবে। দেখুন এটা হচ্ছে সেকেন্ড স্টেজ চলছে। প্রথম গালা পালিশ করার পর সিরিজ করা হয়েছে, তারপর আবার একটা পলিশ দেওয়া হয়েছে। জয়েন্টগুলো আমরা ইউজ করি আলাদা একটা অ্যাডহেসিভ, যাতে এটা খুলে না যায়। ময়ূরের চোখ, ঠোঁট সব কিছুই আমরা স্পষ্ট দেওয়ার চেষ্টা করি। সেকেন্ড হচ্ছে এটা palanka-র লোয়ার পার্ট, যেটা নিচু থাকে একটু, সেখানে ময়ূরের ডিজাইন, কিন্তু এটা একটু ছোট। এটা ময়ূরের ঠোঁট, আর যা নিচ দিয়ে একটা ফাঁকা রয়েছে। আর এদিকে পায়ার ডিজাইনটা আপনারা দেখলে বুঝতে পারবেন। পায়াটা আমরা এইভাবে ডিজাইন করেছি, এখানে একটা চেক বা কাটা কাটা দাগ দিয়েছি, যাতে ওর সঙ্গে ডিজাইনটা কিন্তু ম্যাচ করে। এটা দেখতে পাচ্ছেন। আর এতে কিন্তু আপনাদের মশারি স্ট্যান্ড থাকবে। অনেকে কম কাস্টমার বলে যে অনেক কিছুতে মশারি স্ট্যান্ড থাকে না, সেগুলো বক্স খাটগুলো, কিন্তু এতে আপনারা মশারি স্ট্যান্ড পাবেন। আর ফিনিশিংটা আসলে সেটা আপনাকে ভিডিও জানিয়ে দেবো। আর ছোট ছোট পার্টগুলো আমরা এইভাবে একে পুট্টি করে পূরণ করা হয়েছে। এখানে ওইদিকের পায়াটাও সেম খাঁজ কাটা ডিজাইন, মানে বরফি স্টাইল। আর এদিকের পায়াটাও এই যে ময়ূরের যে পাখনার মতো কিন্তু একটা আমরা ডিজাইন অ্যাড করেছি, যাতে ওই মেন ডিজাইনের সঙ্গে অ্যাড থাকে। এদিকে হচ্ছে বড় ঘাড়ি, মানে এটা হচ্ছে palanka-র যেটা বেড সাইড, মানে যেদিকে মাথা করা হবে, আর এটা যেদিকে পা করা হবে সেই সাইডটা। তো আপনারা আসতে পারেন আমাদের ফার্নিচারে এরকম আরও নতুন ডিজাইনের মানে palanka, box bed, dining এইসব নিতে। নমস্কার, আজকের মতো এইখানে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।